পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব এবং ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেককে আমার ভক্তি বিনম্র কোটি কোটি প্রণাম। আজ এই সৎসঙ্গ উপস্থিত সবাইকে আমার শ্রদ্ধা ও আনন্দিত জয়গুরু। আজকে শ্রীমান ধীরাজ সরকারের শুভ জন্মদিন উপলক্ষে এই সৎসঙ্গ একটা আনন্দের দিন, আনন্দ মুহূর্ত, যেখানে বর্তমান সময়ে দাঁড়িয়ে এরকম শুভ জন্মদিন উদযাপন হয় বিরাট আয়োজনের মধ্য দিয়ে। অনেক লোককে নিমন্ত্রণ করা হয়, মাছ মাংস ইত্যাদি আয়োজন করা হয়, তাদেরকে পেট ভরে খাওয়ানো হয়। অবশেষে আপনারা সবাই জানেন সেখানে মদের ব্যবস্থা থাকে। সেই মদ যারা প্রাপ্তবয়স্করা তারা একসঙ্গে মিলে সেখানে খায় দায়, হই হুল্লোড় করে। আর যারা বয়সে একটু ছোট তারা ঘরের কানাচে বা কোনো গাছের আড়ালে অন্ধকার জায়গায় গুরুজনরা যাতে দেখতে না পায়, জানুক যেন না দেখে, তাদের আবার বন্ধু বান্ধবকে নিয়ে জন্মদিন উপলক্ষে এভাবে তারা উদযাপন করে। এরকম উদযাপন করতে গিয়ে এরকম ঘটনা আমরা অহরহ দেখি। একটা অবক্ষয় চলছে সমাজের চতুর্দিকে। যত আমরা বিজ্ঞান প্রযুক্তিগত দিক থেকে উন্নতি করছি, মানসিকতার দিক থেকে, কালচার বা সংস্কারের দিক থেকে আমরা দেখি একটা বিরাট অবক্ষয় চলছে। আমরা সবাই জানি, কিন্তু এই অবক্ষয় থেকে বেরিয়ে আসার উপায় কি? আজকে আমার মিন্টু ভাই তার ছেলের জন্মদিন উপলক্ষে এমনি একটা সৎসঙ্গের আয়োজন করলো, যেখানে ঠাকুরের ভক্তিগীতি পরিবেশন হচ্ছে, নাম সংকীর্তন হলো এবং ঈশ্বরের কথা হচ্ছে।
এখানে একটা সৃষ্টির শঙ্খ নিনাদ, একটা নতুন কিছু, একটা শুভ সংস্কার, ভালো রুচি, ভালো কৃষ্টির চর্চা হচ্ছে। এখান থেকে আমরা যে আনন্দ নিয়ে বাড়ি ফিরে যাব তা কিন্তু কখনো নিরানন্দের কারণ হবে না। আর ওই যে ছোট্ট শিশুটি যার শুভ জন্মদিন উপলক্ষে এই সৎসঙ্গ, সে কিন্তু ছোট থেকে দেখছে যে কিছু সুশৃঙ্খল মানুষ তারা ঠাকুরের সামনে সমবেত হয়ে সেখানে ভালো কথা আলাপ আলোচনা করে, একটা ভালো সুরের গান পরিবেশন হচ্ছে, এমনি দেখে দেখে সে বড় হবে। তাই আমরা দেখি সৎসঙ্গী ঘরের ছেলেমেয়েরা যখন বড় হয়, তারা পথ দিয়ে হেঁটে গেলে, তারা মানুষের সঙ্গে কথা বললে একটা দেবসুলভ আচার আচরণ, কথাবার্তা তাদের মধ্যে আমরা লক্ষ্য করি। ওই শিবপদদা বলছিলেন, তোমার চলন বলন এমন হবে বিশ্বভুবন চেয়ে রবে। সেটা সম্ভব যুগপুরুষোত্তম শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের কৃষ্টিকে যখন আমাদের অভ্যাস, ব্যবহার, জীবন চলনার মধ্যে আমরা মূর্ত করে তুলব। আমার মধুসূদন ভাই শুঁয়োপোকার গল্প করছিল যে শুঁয়োপোকা একটা অবস্থার মধ্য দিয়ে যাওয়ার পর সে যখন পরিবর্তিত হয়ে প্রজাপতি হয়, তখন সেই প্রজাপতি মানুষের কল্যাণে লাগে। আর এই শুঁয়োপোকা থেকে ওই প্রজাপতি হতে গেলে একটা প্রক্রিয়া আছে, সেই প্রক্রিয়ার মধ্যে দিয়ে কিন্তু শুঁয়োপোকা প্রজাপতি হয়। ঠিক তেমনি আমরা মানুষেরা আমাদের মধ্যে ভালো মন্দ যাই থাকুক না কেন, একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে গিয়ে আমরা কিন্তু সুখী হতে পারি জীবনে, আনন্দ পেতে পারি, একটা আনন্দময় জীবন আমরা উপভোগ করতে পারি। সেই প্রক্রিয়াটা হলো দীক্ষা। আপনারা সবাই রামায়ণের রচয়িতা বাল্মীকি মুনির গল্প শুনেছেন। বাল্মীকি মুনি রত্নাকর দস্যু ছিল, আপনারা সবাই জানেন। সেই রত্নাকর দস্যু দস্যু বৃত্তি করত, মানুষকে মেরে তার টাকা পয়সা লুটপাট করে সংসার পরিচালনা করত, বাবা মাকে খাওয়াতো, স্ত্রীকে ভরণ পোষণ দিত, সন্তান সন্ততিকে লালন পালন করত। সে একটা মহাদস্যু, মানুষ তাকে ভয় পেত। অবশেষে একদিন নারায়ণ এবং নারদ মুনি তারা ছদ্মবেশে সেখান থেকে যাওয়ার সময় তাদেরকেও ওরকম ভাবে আক্রমণ করে রত্নাকর দস্যু। যখন রত্নাকর দস্যুকে বলা হলো, তুমি যে এই এত কিছু করে যে পাপ সঞ্চয় করছো, সেই পাপের ভাগিদার কিন্তু কেউ হবে না। বলছে কেন? আমি আমার বাবা মাকে খাওয়াই এই পাপ কর্ম করে, আমি আমার স্ত্রী পুত্র কন্যাকে খাওয়াই পাপ পূর্ণ করে, এই পাপ কর্ম করে, তারা সবাই পাপের ভাগিদার হবে। বলছে যাও গিয়ে শুনে এসো। যখন সেই রত্নাকর দস্যু তার বাড়িতে গিয়ে বাবাকে, মাকে, স্ত্রীকে, সন্তানদেরকে যখন জিজ্ঞেস করলো, তখন সবাই কেউ কিন্তু সেই পাপের ভাগিদার হতে চাইল না। তখন রত্নাকর দস্যু দীক্ষা নিল। রাম নাম জপ করতে করতে সেই দস্যু হয়ে গেল মহামুনি বাল্মীকি। তাহলে একটা মানুষের জীবনে একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে একটা পরিবর্তন আনা সম্ভব। ঠাকুর বলছেন, তুমি কি মনি এমনি এমনি দীক্ষা নাও? দেখেন, আমরা কিন্তু সবাই খুব সুখে থাকতে দীক্ষা নিইনি। জীবনের কোনো বিপাকে পড়ে ঘোরতর সমস্যার মধ্যে কোনো না কোনো গুরু ভাই আমাদেরকে ঠাকুরের কথা বলেছিল, আমরা ঠাকুরের দীক্ষা নিয়েছি। ঠাকুর তাই বলছেন, প্রবৃত্তির ঘাটে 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 জুতনির চোটে তোমার বাঁচা বাড়া যখন বিধ্বস্ত হয়, অর্থাৎ কি করে ভালো থাকবো তার কোনো দিশা খুঁজে পাই না, সেই পরিস্থিতির মধ্যে তুমি দীক্ষা নাও। তিনি কিন্তু ধর্ম সংস্থাপন করবার জন্য, ধর্মকে প্রতিষ্ঠা করবার জন্য, তার সৃষ্টিকে লালন পালন পোষণ করে বৃদ্ধির পথে নিয়ে যাওয়ার জন্য তিনি যুগে যুগে আসেন। এটা আমাদের বিশ্বাস করতে হবে। সেই সত্যের শ্রীহরি নারায়ণ তিনি কিন্তু ত্রেতাতে রামচন্দ্র রূপে এসেছিলেন, তারপরে তিনি ভগবান শ্রীকৃষ্ণ রূপে এসেছেন। কলিতে, কলি তো একটা বিরাট দীর্ঘ যুগ, কখনো গৌতম বুদ্ধ রূপে, কখনো চৈতন্যদেব মহাপ্রভু রূপে, কখনো হরিচাঁদ ঠাকুর রূপে, তারপর শ্রীরামকৃষ্ণ রূপে, অবশেষে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র রূপে তিনি এসেছেন। এটা আমাদের সহজে বিশ্বাস করতে হবে। ঠাকুর বললেন, তোরা আমায় একটু বিশ্বাস কর, একটু ভালোবাস, তোদের হৃদয়ের কোণে আমায় একটু স্থান করে দে। দেখ কেমন করে আমি তোদের হৃদয়ের সকল পাপ তাপ দুঃখ কষ্ট মলিনতা দুহাত দিয়ে ধুয়ে মুছিয়ে সাফ করে দিই। তোরা আমায় একটু বিশ্বাস কর, একটু ভালোবাস, তোদের হৃদয়ের কোণে আমায় একটু স্থান করে দে।
তাকে একটু ভালোবাসতে হবে, বিশ্বাস করতে হবে, তাকে গ্রহণ করতে হবে। তাহলেই আমাদের জীবনের যত জঞ্জাল, যত সমস্যা, যত না পাওয়ার বেদনা, সবকিছু তিনি দূর করে দেবেন। আমাদেরকে ভালো রাখবার জন্য, আমাদেরকে সুখী দেখবার জন্য দয়াল আবার এলেন। ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে বলেই গেছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানম সৃজম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভব আমি যুগে যুগে। আমি ধর্মকে স্থাপন করবার জন্য, অধর্মকে বিনাশ করবার জন্য, আমার সৃষ্টিকে রক্ষা করার জন্য আমি যুগে যুগে আবির্ভূত হব। আর যখন যে যুগে তিনি আসেন, তার এই সৃষ্টির কাছ থেকে সব পাপ তাপ সব কিছু তিনি চেয়ে নেন, নিজে নীলকণ্ঠ হন, কিন্তু আমাদেরকে সুখে শান্তিতে ভালোতে দেখতে চান। ঠাকুর তাই বললেন, সব দিতে তুই করলি গুরু পেতে পরিত্রাণ, দেওয়ার বেলায় নবঘণ্টা নিতেই লেলিহান। যখন আমরা দীক্ষা নিই, ঠাকুরকে বলি, ঠাকুর আমার দুঃখ কষ্ট অভাব অনটন জ্বালা যন্ত্রণা অশান্তি সব তুমি নাও দয়াল, আমায় রক্ষা করো। ঠাকুর নেন, কিন্তু তিনি যখন আমাদের কাছে কিছু চান তখন আমরা বেঁকে বসি, ভাবি ঠাকুরকে কেন দেব। ঠাকুর বলছেন, তার মাকে বলছেন, মা আমি শিবচন্দ্র চক্রবর্তী ছাওয়াল অনুকূল চন্দ্র চক্রবর্তী, আমি যদি কারুর কাছ থেকে এক নিই তাকে শতগুণ করে তা নানান ভাবে ফিরিয়ে দিই। আমি যদি কারুর কাছ থেকে এক গ্লাস জলও চেয়ে খাই তা তারই মঙ্গলের জন্য। ঠাকুর দীক্ষার সময় যে মন্ত্র দিয়েছেন, তিনি যে ইষ্টভৃতি করার কথা বলেছেন, তা আমাদেরই মঙ্গলের জন্য। যারা আমরা দীক্ষা নিয়ে নিত্য ইষ্টভৃতি করি, দেখবেন এক একটা মানুষের জীবনে কত কত পরিবর্তন হয়েছে। আজকে satsang হচ্ছে, সৎসঙ্গের সময় তো 1.5 থেকে 2 ঘন্টা, তাই বেশি মানুষকে বলতে দেয়া গেল না, কিন্তু এখানে অনেক মানুষ আছেন যাদেরকে বলতে দিলে তারা ঠাকুরের দীক্ষা নিয়ে তাদের জীবনে যে কতটা পরিবর্তন হয়েছে তা বলতেন। এক একটা মানুষের জীবনে ঠাকুরকে গ্রহণ করে এত কিছু ঘটে, লিখে ফেললে এক একটা মহাভারত হয়ে যাবে। পরমদয়ালের আতুল শ্রীচরণে আমি প্রার্থনা জানাই, আপনারা সবাই ভালো থাকুন। আর যারা দীক্ষা গ্রহণ করেছেন সবাই নিত্য ইষ্টভৃতি করবেন, নাম ধ্যান করবেন, আমরা তাতে ভালো থাকবো। আর যারা এখনো ঠাকুরের কাছে আসেননি, তার দীক্ষা গ্রহণ করেননি, কাল বিলম্ব না করে আজই পরম দয়ালের এই মহাসত্য নামে দীক্ষা গ্রহণ করে জীবনকে সার্থক সুন্দর করে তুলুন। ঠাকুর বলছেন, পুরুষোত্তম আসেন যখন সব গুরুরই সার্থকতা।
তাকে ধরলে আসে নাকো গুরু ত্যাগের ঘৃণ্য কথা। যদি আগে দীক্ষা হয়েও থাকে তার গুরু ত্যাগ হবে না। পরমদয়ালের আতুর শ্রীচরণে আপনাদের সবার মঙ্গল প্রার্থনা জানিয়ে এখানে আমার আলোচনা শেষ করলাম।